এবং কংগ্রেস সমর্থিত প্রার্থী কমরেড নিরাপদ সর্দারের সমর্থনে যারা আজকে রোড শোতে এসেছেন তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। আমাদের এই রোড শো হয়তো অনেকক্ষণ ধরে চলবে, আপনারা সেভাবে সকলেই আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন গোটা দেশ জুড়ে লাল ঝান্ডার একটা উন্মেষ তৈরি হয়েছে, গোটা দেশ জুড়ে লাল ঝান্ডার উত্থান হয়েছে। গোটা দেশের মানুষ তাকিয়ে আছে পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। যে বসিরহাট লোকসভা কেন্দ্রে দীর্ঘদিন ধরে তৃণমূল এবং কংগ্রেস তারা যৌথভাবে এই এলাকার মানুষের উপর নানানভাবে নানান সময় অত্যাচার নামিয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের বসিরহাট, দেগঙ্গা এই সমস্ত জায়গাতে দাঙ্গা বাঁধানোর চেষ্টা হয়েছে, এমনকি বসিরহাটেও দাঙ্গা করার চেষ্টা হয়েছে, এমনকি বসিরহাটেও দাঙ্গা করার চেষ্টা হয়েছে। সেই দাঙ্গা কিন্তু বসিরহাটের ভোটাররা, বসিরহাটের সাধারণ মানুষ কিন্তু সেই দাঙ্গা রুখে দিয়েছে। সেই জন্য এবার নির্বাচন আমাদের কাছে দেশ রক্ষার নির্বাচন, আমাদের কাছে সংবিধান রক্ষার নির্বাচন। দেশের সংবিধান ভুলণ্ঠিত হচ্ছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, গোটা দেশের মানুষ বড় বিপদের মধ্যে আছে। গোটা দেশে সবচেয়ে বেশি বেকারের জন্ম হয়েছে এই সময় দাঁড়িয়ে, গোটা দেশে সবচেয়ে বেশি বেকারের জন্ম হয়েছে এই সময় দাঁড়িয়ে, সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে, সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আমাদের রাজ্যের এবং আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের বহু মানুষ কাজ করার পর তারা একশো দিনের কাজের টাকা আজও পায়নি। এটা গোটা পৃথিবীর মানুষ আজকের গবেষণা করছে যে খেটে খাওয়া গরিব মানুষ তাদের টাকা বছরের পর বছর আটকে রেখেছে দিল্লি এবং রাজ্যের সরকার। এদের এই যে দুর্নীতি তা সাধারণ মানুষ ধরে ফেলেছে। সেই জন্য আমাদের সব মানুষের কাছে গোটা দেশের রাজনীতি, আমাদের রাজ্যে তৃণমূল বিজেপির যে বাইনারি, তারা যে দুটো দল একই, তাদের প্রার্থী তালিকা দেখলে বোঝা যায় একই তালিকাতে তৃণমূল এবং বিজেপির নাম আছে, বিজেপির তালিকাতে তৃণমূলের নাম আছে, আবার তৃণমূলের তালিকাতে বিজেপির নাম আছে। অর্থাৎ সব মিলিয়ে মানুষ আস্তে আস্তে করে সন্দেশখালী তথা সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে আমাদের লোকসভা কেন্দ্রের প্রত্যন্ত এলাকাতেও সাধারণ খেটে খাওয়া মা বোনেরাও কিন্তু লাল ঝান্ডায় সামিল হচ্ছেন। সেই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। যে গণতান্ত্রিক আন্দোলনের অভ্যুত্থান হয়েছিল সন্দেশখালীতে, সেই গণতান্ত্রিক আন্দোলনকে তৃণমূল এবং বিজেপি কিভাবে চক্রান্ত করে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তাদের সেখান থেকেই একজন গৃহবধূকে তারা প্রার্থী করেছে। আসলেই তারা গৃহবধূকে প্রার্থী করে মা বোনেদেরকে সম্মান দেওয়ার জন্য এটা করেননি। আসলেই মা বোনেদের সম্মান বিজেপি কখনো দেয় না। বিজেপি মা বোনেদেরকে একেবারে ঘরের বধূ হিসেবে, বাড়ির কাজের লোক হিসেবে ব্যবহার করে। সেই জন্য তাদের আসল দর্শনকে তারা লুকিয়ে মানুষের সামনে ভোট নেওয়ার জন্য আজকে তারা সন্দেশখালীর এই ঘটনাকে প্রজেক্ট করার চেষ্টা করছে। সন্দেশখালীর এই ঘটনা আমাদের দেশ এবং রাজ্য এবং আমাদের কাছে লজ্জাজনক ঘটনা। এই ঘটনা যাতে আগামী দিন আর কোনো কখনো না ঘটে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই ঘটনাকেই তারা প্রজেক্ট করার চেষ্টা করছে, এই ঘটনাকেই তারা এই নির্বাচনে ইস্যু করার চেষ্টা করছে। মনে রাখবেন, সন্দেশখালীর এই ঘটনা কেবলমাত্র এই নির্বাচনের ইস্যু হতে পারে না। এই নির্বাচনের বড় ইস্যু দেশ রক্ষার ইস্যু। সেই দেশটাকে রক্ষা করার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য বিজেপিকে পরাস্ত করতে হবে, আমাদের রাজ্যে তৃণমূলকেও পরাস্ত করতে হবে। এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য সমস্ত খেটে খাওয়া গরিব মেহনত করা কৃষক ক্ষেত মজুর ঐক্যবদ্ধ হয়েছে। সেই ঐক্যবদ্ধ আন্দোলনে লাল ঝান্ডার ঢেউ উঠেছে, লাল ঝান্ডার ঝড় উঠেছে। এই লাল ঝান্ডার ঝড় সন্দেশখালী সহ গোটা বসিরহাট লোকসভাতে কেউ রোধ করতে পারবে না। এবার লাল ঝান্ডার জয় হবে। সেই লাল ঝান্ডার মিছিল আজকের এখান থেকেই শুরু হলো, দুলদুলি ফেরিঘাট থেকে শুরু হলো। আপনারা চলুন সেই মিছিলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লড়াইয়ে আমাদের জয় হবে, লাল ঝান্ডার জয় হবে। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ।